এই রেসিপিটা যদি পুরোটা দেখো তোমরা, তাহলে দেখবে পকেটের পয়সা একদম ঝমঝমিয়ে জমতে থাকবে। কেননা প্রায় ঘরে বাচ্চারা দেখবে সন্ধেবেলায় বায়না ধরে টিফিন খাওয়ার জন্য, তাও আবার বাজার থেকে। শুধু বাচ্চাদের দোষ দেবো কেন, আমাদেরও কিন্তু ইচ্ছে হয় মাঝে মাঝে সন্ধেবেলায় মুখরোচক কিছু খাওয়ার জন্য। তো আমাদের সবার ঘরে তো সবজি স্টকেই থাকে, তেল মশলাও থাকে। তো ওইখান থেকে যদি কিছু উপকরণ দিয়ে মুখরোচক কিছু বানানো যায় সন্ধ্যাবেলায়, তাহলে আর বেশি পয়সাটা খরচা হবে না কারুরই। তো দেখো আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। এইভাবে তৈরি করে তোমরা পরিবারের সবাইকে কিন্তু তাক লাগিয়ে দিতে পারো। আমি একটি বাটিতে আটা নিয়েছি, আটার সঙ্গে লবণ, হলুদ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, গোটা জিরে, ধনেপাতা কুচি, এইসব দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। এইরকম একটি পেস্ট তৈরি করে নিলাম। এখন এই বাটিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো, একটি কড়ার মধ্যে আমি তেল গরম করে নিয়েছি গ্যাসের চুলায়। তেলটা গরম হওয়ার পর গ্যাসের আঁচটা কমিয়ে রেখে বেশ কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি হালকা একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ওই ঘরে থাকা কিছু সবজি থেকে গাজর কুচি, আর দিয়ে দিলাম ফুলকপি কুচি। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে সবজি দিতে পারো। দিয়ে দিলাম আদা কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেবো আমি প্লেটে বাকি অবশিষ্ট যা রয়েছে ওইটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়া দিয়ে হালকা একটু ভেজে নামিয়ে নেব। শুধু সবজির কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। জালটা কমিয়ে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে আমি একটি প্লেটে নামিয়ে নেব। আর সবশেষে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা আগে দিলে টমেটোগুলি গলে যাবে, মানে খেতে ভালো লাগবে না ওই রেসিপিটা। টমেটোগুলি দিয়ে আমি হালকা একটু নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে সিদ্ধ করা তিন চারটে আলু আমি গ্রেট করে নিয়েছি, ওই আলুটা দিয়ে দিয়েছি। আলুটা তো আগে থেকেই সিদ্ধ করা আছে, বেশিক্ষণ সময় লাগবে না। এভাবে নেড়ে চেড়ে সমস্ত সবজির সঙ্গে আমি আলুটাকে মিশিয়ে একটি পাত্রে নামিয়ে নেব। এই রেসিপিটা তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না। আলুর পুরটা একটু তৈরি করে নিলেই হয়ে যায়। আলুর পুরটা যদি তৈরি করে ঘরে রেখে দাও ফ্রিজে, তাহলে যে কোনো সময় ইচ্ছে হলে এইভাবে নামিয়ে, ফ্রিজ থেকে নামিয়ে তোমরা টিফিনটা তৈরি করে খেতে পারবে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে দিয়েছি। বাজারে যে 5 টাকা দামের ম্যাগির মশলার প্যাকেট কিনতে পাওয়া যায়, ওই মশলার প্যাকেট থেকে একটুখানি মশলা, এই মশলাটা দিলে আর কোনো মশলার প্রয়োজন পড়ে না। এই মশলাটা দিলে যে কোনো টিফিনের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি এইভাবে একটু ছড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমি একটি প্লেটে নামিয়ে নিয়েছি। এখন আমার হাতে এইভাবে অল্প অল্প করে নিয়ে একটি শেপ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। এভাবে করে দিয়ে আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে লম্বাভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো সময় কিন্তু যে কোনো টিফিন ঘরেই তৈরি করা যায়, বাজার থেকে পয়সাটা খরচা করে কিনে আনতে হয় না। আর বাচ্চারও তো প্রায় সময় বায়না ধরে কিছু খাওয়ার জন্য। তো বাচ্চাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া যায়, দেখবে তারা খুব খুশি হয়ে খেয়ে নেবে আর মনোযোগ দিয়ে কিন্তু পড়াশোনা করবে। দেখো, আমি এইভাবে সবকটাই মানে আলুর মণ্ড দিয়ে টিফিনটা আমি বানিয়ে নিচ্ছি। টিফিনটা কিন্তু এখনও শেষ হয়নি, আরও অনেকটাই বাকি আছে। তোমরা পুরো রেসিপিটা দেখো আর আমার সঙ্গে থাকো। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই রেসিপিটার জন্য অবশ্যই একটি লাইক করে দিও। দেখো আমি সবকটাই বানিয়ে নিয়েছি। আটা দিয়ে আমি যেই গ্রেভিটা তৈরি করেছিলাম, এখন আলুর মণ্ড আমি কয়েকটা এইভাবে আটার গোলায় ডুবিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি গ্যাসের চুলায় কিন্তু একটি কড়াইয়ে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর গ্যাসটা আমি একদমই কমিয়ে রেখেছি। এখন এই আলুর মণ্ডগুলিকে আমি এইভাবে আটার গোলায় উল্টে পাল্টে নিচ্ছি, যাতে দু পিঠেই ভালো করে আটার গোলাটা লেগে যায়। শুধু আটা দিয়েই কিন্তু আমি এই গোলাটা গুলেছি, এখানে সুজি চালের গুঁড়া কিচ্ছু দিইনি। আর যা যা উপকরণ দিয়েছি সেগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, বাজার থেকে আলাদা করে কিনে আনতে হয় না। এখন আমি গরম তেলে দিয়ে দিলাম, দিয়ে উপর দিয়ে একটু এইরকমভাবে তেল ছিটিয়ে দিচ্ছি যাতে উল্টানোর সময় উপরের শেপটা নষ্ট না হয়। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে সবগুলোই কিন্তু নামিয়ে নেবে। বন্ধুরা, তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো তাহলে আমার নতুন নতুন রেসিপি দেওয়ার উৎসাহটা বাড়বে, তোমরাও নতুন নতুন রেসিপি দেখার সুযোগ পাবে। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরাও এই ধরনের নতুন নতুন রেসিপি দেখে ঘরে তৈরি করে সবাইকে খাওয়াতে পারবে। দেখো আমি এই কটা তৈরি করে নিয়েছি। এখন পরের খোলায় আমি বাকি টিফিনগুলিও তৈরি করে নেব। আর ঘরে যদি অতিথি আসে, এরকম আলুর পুরটা যদি আগে থেকেই তৈরি করে তোমরা ফ্রিজে সংরক্ষণ করতে পারো, তাহলে অতিথি আসলে অতিথির সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু এইভাবে তেলে ভেজে তৈরি করে দিতে পারবে চায়ের সঙ্গে, তারা খেয়ে তো অবাক হয়ে থাকবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের আপনজনদের সঙ্গে শেয়ার করে দিও, সবাই এই রেসিপিটা তৈরি করার সুযোগ পেয়ে যাবে। দেখো আমি সবগুলিকেই ভেজে নামিয়ে নিয়েছি। খুবই কিন্তু মুচমুচে হয় এই রেসিপিটা, শুধু আটা দিয়েই কিন্তু মুচমুচেভাবে তৈরি করা যায়, আর চালের গুঁড়া সুজি কিচ্ছু লাগে না। দেখো উপর দিয়ে মুচমুচে আর ভিতরটা আলুর পুর থাকার জন্য খুবই নরম, খুবই সুস্বাদু কিন্তু এই রেসিপিটা। তোমরা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, দেখবে বারবার খাওয়ার ইচ্ছে করবে। এরকম ঘরে থাকা কিছু সবজি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি ঘরেই তৈরি করা যায়, বাজার থেকে আর কিনে আনতে হয় না। এই রেসিপিটা যদি একবার খাও দেখবে চপ সিঙ্গারা খাওয়াটা ভুলেই যাবে। এই যে দেখো খুবই মুচমুচে, তোমরা শব্দটা শুনে তো বুঝতেই পারলে খুবই মুচমুচে হয়। তো বন্ধুরা এখানেই শেষ করছি, আবার নেক্সট নতুন একটি রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।